নমস্কার আমার প্রিয় ছাত্র ছাত্রীরা, দেখো গণিত বা ম্যাথ শেখার প্রথম ধাপে অঙ্ক এবং সংখ্যা মানে Digit এবং নাম্বার, এই দুটো বিষয় সম্পর্কে প্রত্যেকের একটা ক্লিয়ার কনসেপ্ট বা স্বচ্ছ ধারণা থাকা খুবই খুবই প্রয়োজন। কারণ তোমার যদি এই অঙ্ক এবং সংখ্যা বা Digit এবং নাম্বার সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট বা স্বচ্ছ ধারণা না থাকে, তাহলে তুমি গণিতের ক্যালকুলেশন করার সময় প্রতি ধাপে ধাপে হোঁচট খাবে। কারণ আমরা দেখেছি অঙ্ক করার সময় কোথাও 2 অঙ্কের সংখ্যা, কোথাও 4 অঙ্কের সংখ্যা, কোথাও আবার 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা, তো কোথাও আবার 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এই যে কোথাও 3 অঙ্কের সঙ্গে যে অঙ্ক কথাটা ব্যবহার করছি, আবার কোথাও আবার সংখ্যা কথাটা ব্যবহার করছি, মানে এই অঙ্ক এবং সংখ্যা এই দুটো বিষয় যেন স্টুডেন্টদের মধ্যে একটা কনফিউজ তৈরি করে ফেলছে। তারা বুঝতেই পারছে না যে আমরা কোনটাকে অঙ্ক বলছি, কোনটাকে সংখ্যা বলছি, মানে কখন অঙ্ক হচ্ছে কখন সংখ্যা হচ্ছে। আর তাই তোমার যদি এই অঙ্ক এবং সংখ্যা মানে Digit এবং নাম্বার সম্পর্কে একটা ক্লিয়ার বা স্বচ্ছ ধারণা থাকে, তাহলে তুমি কিন্তু এই গণিতের ক্যালকুলেশনগুলো খুব দ্রুত এবং সহজে করতে পারবে। তাই আজকের ক্লাসে আমরা আলোচনা করব এই গণিতের বেসিক টপিক, একদম বেসিক অঙ্ক এবং সংখ্যা, এই বিষয়গুলো নিয়ে। তো চলো বেশি দেরি না করে আমরা সরাসরি ক্লাসটা শুরু করব। তো ক্লাসটা শুরু করার আগে তোমাদের প্রত্যেককে আমি রিকোয়েস্ট করব যে তোমরা যখন ক্লাসটা করবে তার আগে অবশ্যই একটা খাতা এবং পেন নিয়ে বসবে, কারণ তোমরা ক্লাসটা দেখার সঙ্গে সঙ্গে যত বেশি নোট তৈরি করতে পারবে, তোমাদের কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে তত বেশি ধারণা বা কনসেপ্টগুলো ক্লিয়ার হবে। তাই আরো একবার রিকোয়েস্ট করব যে ক্লাসটা শুরুর আগে অবশ্যই কিন্তু তোমরা একটা খাতা এবং পেন নিয়ে বসবে। তাহলে চলো শুরু করা যাক আজকের ক্লাস, মানে আজকের ফার্স্ট ক্লাস কি আমাদের টপিক হচ্ছে অঙ্ক বা Digit. তো তোমরা আশা করছি প্রত্যেকে খাতা নিয়ে বসেছো। এবার আমি একটা টাস্ক তোমাদেরকে দেব যেটা তোমরা করবে। কি করবে? চলো আমি তোমাদেরকে প্রত্যেককে বলছি যে তোমরা প্রত্যেকে প্রত্যেকের নাম তোমাদের খাতায় লিখে ফেলো। পুরো নাম লেখার দরকার নেই, শুধু নামটা লিখবে, টাইটেল না লিখলেও হবে। যেমন আমি আমার নাম সুমন লাহা, আমি সুমন কথাটা এখানে লিখছি, দেখো SUMON A N, Suman. আশা করি তোমরা প্রত্যেকে তোমাদের নাম লিখেছো। এবার তোমরা তোমাদের নাম লিখেছো। এবার তোমরা তোমাদের মতো প্রশ্ন করো। আমি এখানে প্রশ্ন করছি কি, দেখো সুমন, আমি যে সুমন এই যে কথাটা লিখলাম, নামটা লিখলাম, এই সুমন নামটা লেখার জন্য আমি কি কি ব্যবহার করেছি বলতো? দেখো আমি সুমন নামটা লেখার জন্য একবার এস ব্যবহার করেছি, একবার ইউ ব্যবহার করেছি, একবার এম ব্যবহার করেছি, একবার এ ব্যবহার করেছি, একবার এন ব্যবহার করেছি। দেখো আমি সুমন কথাটার জন্য একবার এস, ইউ, এম, এ এবং এন এগুলো ব্যবহার করেছি। তো আমরা কিন্তু সকলে জানি এস, ইউ, এম, এ, এন এগুলো কি? এগুলো হচ্ছে ইংরেজিতে কি বলা হয় এদেরকে? এদেরকে ইংরেজিতে লেটার বলা হয়, তাই না? এগুলোকে আমরা ইংরেজিতে কি বলি? LER letter. এগুলোকে আমরা ইংরেজিতে লেটার বলি। আবার আমরা এটাও জানি যে ইংরেজিতে 1 থেকে কত পর্যন্ত? 26 পর্যন্ত, মানে 26টা লেটার আছে। আমরা কি জানি ইংরেজিতে 26টা লেটার আছে। আচ্ছা তোমরা আমাকে বলো তো, এই যে 26টা লেটার, এই লেটারগুলোর বাইরে তুমি আজ পর্যন্ত কোনো নাম পেয়েছো? আজ পর্যন্ত কোনো নাম এই 26টা লেটারের বাইরে পাওনি। তার মানে তোমাকে ইংরেজিতে যেটাই লিখতে হবে বা যেটাই লিখতে বলুক না কেন, তোমাকে কিন্তু এই এ থেকে জেড, এই যে 26টা লেটার, এই যে 26টা লেটার এর মধ্য থেকেই আমাকে লিখতে হবে। ঠিক সেই রকম ভাবে আমি যখন সুমন নামটা লিখছি, SUMAN Suman, এই SUMAN যে 5টা লেটার আমি লিখলাম, সেটাও কিন্তু এই এ থেকে জেড পর্যন্ত যে লেটারগুলো আছে তাদের থেকে নিয়েই লিখেছি, তাই তো? তাহলে তুমি এখান থেকে একটা জিনিস উপলব্ধি করতে পারছো যে আমি যে নামই লিখি না কেন আমাকে কিন্তু ওই 26টা লেটার থেকেই নিতে হবে, এই 26টার বাইরে কিন্তু আমি যেতে পারবো না। পারবো কি? তাহলে তুমি এখন পরিষ্কার বুঝতে পারছো ইংরেজিতে আমি যাই লিখি না কেন এ থেকে জেড এই 26টা লেটারের বাইরে আমি যেতে পারবো না। তার মানে ওয়ার্ড লেখার জন্য যে কোনো ওয়ার্ড লিখতে গেলে আমাকে এ টু জেড এই 26টা লেটার থেকেই আমাকে নিতে হবে, আর নিয়ে নিয়েই আমাকে কিন্তু সেই ওয়ার্ডগুলো তৈরি করতে হবে। ঠিক তেমনি আমরা যখন অঙ্ক করছি, গণিত করছি, ম্যাথের ক্যালকুলেশন করছি, তখন যে নাম্বারগুলো বা সংখ্যাগুলো লিখছি সেই সংখ্যাগুলো কিছু নির্দিষ্ট সংখ্যক অঙ্ক দিয়ে তৈরি হয়। বোঝা গেল কি বলতে চাইছি? মানে আমরা যখন এখানে নাম লিখলাম SUMN Suman, তোমরা তোমাদের নাম লিখেছো, সেই নামের যে লেটারগুলো, সেই লেটারগুলো আমরা কোথার থেকে নিচ্ছি? এই 26টা থেকেই নিচ্ছি। এর 26টার বাইরে আর কিছু নেই, মানে নির্দিষ্ট সংখ্যক লেটার আছে কটা? 26টা। এই 26টার মধ্যে থেকে যত ধরনের নাম হবে এর বাইরে কিন্তু আর নেই।
ঠিক সেই রকম অঙ্কের ক্ষেত্র মানে গণিতের ক্ষেত্র, ম্যাথের ক্ষেত্রেও আমরা যে ক্যালকুলেশন করার সময় নাম্বারগুলো লিখছি, পৃথিবীতে যত ধরনের আমরা নাম্বার লিখছি বা গণিত অঙ্ক করতে গিয়ে, গণিত করতে গিয়ে যত ধরনের আমরা নাম্বার পাচ্ছি বা সংখ্যা পাচ্ছি লিখছি, সেই সমস্ত সংখ্যাগুলো একটা নির্দিষ্ট সংখ্যক অঙ্ক থেকে নেওয়া হচ্ছে। বোঝা গেল? ওই যে নির্দিষ্ট সংখ্যক অঙ্ক নিচ্ছি, সেই অঙ্কগুলো কি বা কে সেই নির্দিষ্ট অঙ্কগুলো, যেমন লেটারগুলো কি এ থেকে জেড পর্যন্ত A B C D F G H I J K L M N O P, ঠিক সেই রকম অঙ্কগুলো কি বা কোনগুলো, সেগুলো আমাকে জানতে হবে। তো সেই জন্য আজকের প্রথম ক্লাসে আমরা জানবো what is digit বা অঙ্ক কি বা অঙ্ক কাকে বলে। তোমরা নিশ্চয়ই খাতা নিয়ে বসেছো, তাহলে খাতাতে আমি এখন যা বলবো তোমরা সেটা লিখবে। দেখো, আমি তোমাদেরকে যদি বলি যে তোমরা 5 + 3 কত হয় লিখো, তাহলে 5 + 3 মানে 5 + 3 কত হয়। আর একটা প্রশ্ন বলছি, লিখো 6 গুণ 4 সমান কত হয়। এটা লিখেছো তোমরা নিশ্চয়ই। এবার দেখো তো তোমরা কতজন এইভাবে লিখেছো আর কতজন এইভাবে লিখেছো, কতজন এইভাবে লিখেছো। আমার বিশ্বাস তোমরা 100 জনের মধ্যে 100 জনই এইভাবে লিখেছো, এইভাবে লিখেছো, এইভাবে কিন্তু কেউ লেখোনি। আমি বলেছি 5 + 3 কত হয়, তোমরা লিখেছো 5 + 3। আমি বলেছি 6 গুণ 4 মানে 6 ইন্টু 4 বা 6 গুণ 4, 6 গুণ 4, তোমরা কিন্তু প্রত্যেকে এইভাবেই লিখেছো, তাই না? তোমরা প্রত্যেকে এইভাবে লিখেছো। কে কে এইভাবে লিখেছো আর কে কে এইভাবে লিখেছো প্রত্যেকে তোমরা কমেন্ট করে জানাও তো যে তোমরা কে কিভাবে লিখেছো। আমি দেখতে চাই তোমাদের কমেন্ট, তোমরা কি লিখেছো। তোমরা, আমার বিশ্বাস তোমরা প্রত্যেকে এইভাবে লিখেছো। এবার আমার প্রশ্ন হচ্ছে তোমাদের কাছে যে আমি 5 + 3 বললাম, তোমরা এইভাবে লিখলে 5, এইভাবে লিখলে 5 + 3 কেন লিখলে? আমি তোমাদেরকে 6 গুণ 4 বললাম, তোমরা 6 গুণ 4 এইভাবে লিখলে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে তোমরা কেন এইভাবে লিখলে? তোমরা কি সেটা নিজেকে প্রশ্ন করেছো কোনোদিনও? তাহলে আজকে তোমরা এই মুহূর্তে যারা ভিডিও দেখছো প্রত্যেকে নিজেদেরকে প্রশ্ন করো কেন আমরা এইভাবে লিখি। আমরা স্যার বললো 5 + 3, আমরা লিখলাম 5 + 3, আমরা প্লাসটা পয়লা একার দিন তো সব বানান করে কেন লিখলাম না, গয়সুদিন গুণ করে কেন লিখলাম না? তার কারণটা আজকে আমি বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও। এর কারণ হচ্ছে প্লাস বললে, প্লাস বা যোগ একই ভাষা, প্লাস বা যোগ, এই প্লাস বা যোগ বললে আমরা এটা বুঝি, বিয়োগ বা মাইনাস বললে এটা বুঝি, গুণ বললে এটা বুঝি, ভাগ বললে আমরা এটা বুঝি। কেন বুঝি জানো? তার কারণ হচ্ছে প্লাসের এটা হচ্ছে একটা চিহ্ন, এগুলো কি চিহ্ন, বিয়োগের এটা কি চিহ্ন, গুণের এটা কি চিহ্ন, ভাগের এটা কি চিহ্ন। মানে প্রত্যেকে এগুলো হচ্ছে কি এদের চিহ্ন। মানে প্লাসের চিহ্ন হচ্ছে এটা, বিয়োগের চিহ্ন হচ্ছে এটা, গুণের চিহ্ন হচ্ছে এটা, ভাগের চিহ্ন হচ্ছে এটা। যেহেতু প্লাসের চিহ্ন এটা, সেই জন্য আমরা কি করছি, এই চিহ্নটা এখানে লিখছি। কি লিখছি আমরা? সবসময় চিহ্নটাই লিখি। গুণের চিহ্ন যেহেতু এটা, সেই জন্য আমরা কি লিখছি, গুণের চিহ্ন বসিয়ে দিচ্ছি। বোঝা গেল কেন লিখছি? কারণ প্লাসের চিহ্ন এটা, গুণের চিহ্ন এটা। বোঝা গেল? তাহলে তোমরা এখন একটা কথা মনে রাখবে ভালো করে, প্লাসের যেমন একটা চিহ্ন আছে, গুণের যেমন একটা চিহ্ন আছে, ভাগের যেমন একটা চিহ্ন আছে, ঠিক সেই রকম সংখ্যাগুলো লেখার জন্য কিছু চিহ্ন আছে। আর সংখ্যাগুলো লেখার জন্য যে চিহ্নগুলো আছে না, সেই চিহ্নগুলোকেই বলা হয় অঙ্ক। বোঝা গেল? তাহলে কি বললাম বলো? তাহলে আমি বললাম প্রত্যেকটা জিনিসের, মানে প্লাসের যেমন একটা চিহ্ন, গুণের যেমন একটা চিহ্ন, বিয়োগের যেমন একটা চিহ্ন, ভাগের যেমন একটা চিহ্ন আছে, ঠিক তেমনি সংখ্যাগুলো লেখার জন্য কিছু চিহ্ন বা সিম্বল আছে। আর এই সংখ্যাগুলো যে চিহ্ন বা সিম্বলের মাধ্যমে লেখা হয় না, যে চিহ্নগুলোর মাধ্যমে লেখা হয় সেই চিহ্নগুলোকে আমরা বলি অঙ্ক। বোঝা গেল বা বোঝা গেল না? মানে আমরা যে চিহ্নের মাধ্যমে সংখ্যাগুলোকে লিখি, ক্যালকুলেশন করার সময় তো আমরা সংখ্যা লিখি, সেই সংখ্যাগুলো কিছু চিহ্নের মাধ্যমে লেখা হয়, কিছু নির্দিষ্ট সংখ্যক চিহ্নের মাধ্যমে লেখা হয়, সেই চিহ্নগুলোকে বলা হয় Digit বা অঙ্ক। বোঝা গেল? তাহলে Digit বা অঙ্ক কি? তোমাদের যদি প্রশ্ন করা হয় অঙ্ক কাকে বলে, অঙ্ক কাকে বলে? অঙ্ক হচ্ছে কি, যে সংখ্যা লেখার সময় আমরা যে চিহ্নগুলো ব্যবহার করি বা যে চিহ্নের মাধ্যমে সংখ্যা লেখা হয়, যে সিম্বলের মাধ্যমে সংখ্যা লেখা হয়, তাদেরকে আমরা অঙ্ক বলি। তাহলে কোন চিহ্নের মাধ্যমে লেখা হয় সেটা জানতে হবে। চিহ্নগুলো কি, কি রকম, সেই চিহ্নগুলো দেখতে কি রকম, সেগুলো তো জানা ইচ্ছে করছে, করছে না? তো চলো সেগুলো জানবো। তার আগে তোমরা যারা এই মুহূর্তে খাতা পেন নিয়ে বসে লিখছো, নোট করছো, তাদের জন্য আমি একটা সুন্দর করে ডেফিনেশনও লিখে রেখেছি, তোমরা চাইলে সেটাকে পজ করে লিখে নিতে পারো। কি লিখেছি দেখো, what is digit বা অঙ্ক কি।
দেখো, ক্যালকুলেশন বা হিসাব বা গণনার সময় বা সংখ্যা লেখার সময় আমরা যে চিহ্ন বা প্রতীক বা সিম্বল ব্যবহার করি তাদেরকে Digit বলে। মানে আমরা সংখ্যা লেখার সময় যে চিহ্নগুলো, আমি কি বলেছি, প্রত্যেকটা জিনিসের একটা করে সিম্বল আছে। যেমন যোগের একটা সিম্বল আছে, বিয়োগের একটা সিম্বল আছে, গুণের একটা সিম্বল আছে। আমরা সেই সিম্বলগুলোর মাধ্যমে লিখি, কিন্তু আমরা ওয়ার্ডগুলো, নামগুলোর মাধ্যমে লিখছি না, আমরা সিম্বলগুলোর মাধ্যমে লিখছি। ঠিক তেমনি সংখ্যা লেখার সময়, মানে ক্যালকুলেশন করার সময় তো আমরা সংখ্যা লিখি, ম্যাথামেটিক্সে তো সবই সংখ্যা। তো সেই যে সংখ্যাগুলো যখন লিখছি আমরা, সেই সংখ্যাগুলো যে চিহ্নের মাধ্যমে লিখছি সেই চিহ্নগুলোকে আমরা বলছি Digit বা অঙ্ক। এটা একটা ডেফিনেশন, এর ইংরেজি ভার্সনে লেখা আছে। যারা ইংলিশ ভার্সনে পরীক্ষা দেবে, যারা ইংলিশ ভার্সনে পড়ছো তারা এটা লিখে নিতে পারো। The signs or symbols that we are use during calculation or while writing numbers are called digit. বোঝা গেল? তোমরা যদি আমার এই ক্লাসগুলো খুব ভালো করে মন দিয়ে দেখো না, তোমাদেরকে অঙ্কের জন্য আর কোনো চিন্তা করতে হবে না। অঙ্কের তোমাদের ফাউন্ডেশন, অঙ্কের যে ভিত, সেটা একদম 10 তলার থেকে বেশি বিল্ডিং তৈরি করলেও ভাঙবে না, মজবুত থাকবে। তো চলো, তোমরা যারা এটা লিখতে চাইছো পজ করে ভিডিওটা তোমরা এটা লিখে নাও। তাহলে আমরা কি জানলাম এই পর্যন্ত, যে অঙ্ক কাকে বলে আমরা জেনে গেছি। এবার আমরা অঙ্ক কাকে বলে, যে চিহ্নগুলোর মাধ্যমে সংখ্যা লিখি, তাহলে চিহ্নগুলো কি সেটা আমাদেরকে জানতে হবে। চিহ্ন যদি না জানি তাহলে আমি লিখবো কি? যেমন প্লাস, PLUS plus বা যোগ, আমি যোগের চিহ্নই জানি না, তাহলে আমি লিখবো কি? তাহলে তুমি যদি যোগের চিহ্নটা এরকম জানো তাহলে তো লিখতে পারবে। তাহলে আমাদের ঠিক একই রকম ভাবে সেম টু সেম কম্প্রোমাইজ করো, খালি কম্পেয়ার করতে শেখো। এটা যদি এরকম হয় তাহলে সেটাও এরকমই হবে, তাহলে তাড়াতাড়ি বুঝে যাবে দেখবে। তাহলে প্লাসের যেমন চিহ্ন আছে, তাহলে সংখ্যারও কিছু চিহ্ন আছে, সেই চিহ্নগুলোকে অঙ্ক বলি। তাহলে চিহ্নগুলো কি সেটা আমাকে জানতে হবে। তাহলে চলো আমরা এবার জেনে নেবো চিহ্নগুলো কি কি। দেখো, চলো এবার আমরা জেনে নিই সিম্বল বা চিহ্নগুলো কি। দেখো, ইংরেজিতে আমরা কি 0, এই যে 1 2 3 4 5 6 7 8 9, এই যে 0 থেকে 9 পর্যন্ত আমি লিখলাম, এরা প্রত্যেকে এক একটা চিহ্ন। এদের প্রত্যেককে আমরা বলি অঙ্ক বা Digit. এদের প্রত্যেককে আমরা বলি অঙ্ক বা Digit. তাহলে চিহ্ন কি, সংখ্যা লেখার চিহ্ন কি? চিহ্ন হচ্ছে এগুলো 0 1 2 3 4 5 6 7 8 9। আমরা ইংরেজিতে পড়েছিলাম না লেটার, 26টা লেটার, 26টা। ঠিক তেমনি অঙ্ক, এগুলোকে অঙ্ক বলা হয়। অঙ্ক কয়টা? এই 0 থেকে নিয়ে 9 পর্যন্ত এদেরকে অঙ্ক বলে। তো এই অঙ্কগুলো দেখো সবসময় একা একা থাকে, আলাদা, সবসময় আলাদা, দেখো একসঙ্গে নেই। তো যেহেতু এরা একসঙ্গে নেই, মানে এটা হচ্ছে অঙ্ক বা ডিজিটের মেন বৈশিষ্ট্য, মানে সবসময় একা একাই থাকে। তাহলে দেখো 0 থেকে 9 এদের প্রত্যেকে আমরা কি বলবো? সিম্বল বা চিহ্ন, আর এই চিহ্নগুলোকে বলা হয় অঙ্ক। তাহলে অঙ্ক কটা হয়ে গেল দেখো, গুনে নাও, কাউন্ট করো, 1 2 3 4 5 6 7 8 9 10। যদি আমি পরে পড়াবো আবার, তাহলে 10। তাহলে কোনগুলোকে চিহ্ন বলা হয় তুমি চিনে গেলে, 0 থেকে 9 পর্যন্ত এদের প্রত্যেককে চিহ্ন বলা হয়। সবসময় কি হয় চিহ্ন, এই যে সিম্বল সবসময় কি থাকে? একা একা থাকে। যদি কোনো সময় তুমি দেখতে পাও যে 4 আর 5 এইভাবে আছে, তখন কিন্তু এটাকে আর চিহ্ন বলা হবে না, এটাকে আর চিহ্ন বলা হবে না। চিহ্ন হতে গেলে সবসময় কি থাকতে হবে? 4 আলাদাই থাকতে হবে, 5 কমা থাকতে পারে, তার মানে আলাদা হয়ে গেল, এরকমই থাকতে হবে। আর একসঙ্গে মানে এই যে একসঙ্গে থেকে গেল 4 5 6 একসঙ্গে, এটা কিন্তু হবে না। ভালো করে বুঝে নাও, সবসময় একা একা থাকতে হবে, তাহলেই হবে তোমার সেগুলোকে চিহ্ন এবং সেগুলোকে বলা হবে অঙ্ক। অঙ্ক ক্লিয়ার হচ্ছে? মানে বুঝতে পারছো তো অঙ্ক কি? অঙ্ক হচ্ছে কিছু চিহ্ন যেগুলোতে আমরা সংখ্যাগুলোকে লিখি। তাহলে সেই চিহ্নগুলো কি? না, সেই চিহ্নগুলো হচ্ছে 0 1 2 3 4 5 6 7 8 9 পর্যন্ত। তাহলে এদের প্রত্যেকে আমরা কি বলবো? ইন্ডিভিজুয়ালি, মানে একা একাই অঙ্ক। চলো পরে কি আছে দেখি আমরা। তাহলে এবার আমরা জেনে গেলাম অঙ্ক কোনগুলোকে বলা হয়। আমরা জেনে গেলাম অঙ্ক হচ্ছে কোনগুলোকে বলা হয়, 0 থেকে 9 পর্যন্ত এদেরকে আমরা অঙ্ক বলি, জেনে গেলাম। এবার অঙ্কের বৈশিষ্ট্য তোমাকে জানতে হবে। কি বৈশিষ্ট্য? যদিও আমি আগে বলেছি, বৈশিষ্ট্যটা হচ্ছে অঙ্কগুলো সবসময় একা একা থাকে। সব থেকে মেন বৈশিষ্ট্য একা একা, যেটা বললাম 5 5ই থাকবে, 3 3 থাকবে, 4 4 থাকবে, 0 0 থাকবে, এরকম ভাবে একা একা থাকে। যদি এরা কোনো কারণে একাই না থাকে, কিরকম ভাবে থাকে? মনে করো সাপোজ এরকম আছে 0 2 3 4 5, এই যে একসঙ্গে আছে, এটাকে আর অঙ্ক বলা যাবে না। এক কথায় তুমি মনে রাখবে, যখনই একটার বেশি Digit একসঙ্গে থাকে, পাশাপাশি থাকবে, একটার বেশি 3 2, একটা বেশি হয়ে গেল, এটা কিন্তু আর আমি অঙ্ক বলতে পারবো না। এটা কি হয়ে যাবে? অন্য কিছু হবে, কিন্তু অঙ্ক হবে না। তাহলে অঙ্কের প্রধান বৈশিষ্ট্য কি? এরা সবসময় একা একা থাকে, কখনো একটার বেশি একসঙ্গে থাকবে না। ক্লিয়ার হয়েছে বৈশিষ্ট্য? বৈশিষ্ট্যটা খুব ভালো করে মনে রাখবে কিন্তু। যদি এরা একসঙ্গে থাকে তাহলে কি হবে দেখো, যদি একসঙ্গে থেকে যায়, যেমন 36 একসঙ্গে আছে, 3 6 যেমন 8 5 6 একসঙ্গে আছে, 7 3 4 7 3 5 4 একসঙ্গে আছে, তাহলে এটার অঙ্ক হবে না, এটা আর অঙ্ক হবে না।
তারপর দেখো আমরা কি পড়ছি এখানে, এখানে বলছে এবার Digit মানে অঙ্ক কতগুলো হচ্ছে। আমরা বলেছিলাম একটা নির্দিষ্ট, কারণ অনেকগুলো হবে না, একটা নির্দিষ্ট মানে একদম গোনা যাবে। তাহলে আমরা গুনছি 1 2 3 4 5 6 7 8 9 10, যদিও আমি আগেই বলে দিয়েছি অঙ্ক টোটাল কতগুলো হয় 10টা। তাহলে এই পৃথিবীতে যত ধরনের তোমার সংখ্যা লেখা হয়, ম্যাথামেটিক্সের যত ধরনের ক্যালকুলেশন করা হয়, ব্যাংকে যত কোটি কোটি টাকা, তোমার যত টাকা আছে সে সবই হিসাব করা হয় কিন্তু এই 10টা অঙ্ক বা ডিজিটের মধ্য দিয়ে। এর বাইরে কিন্তু আর কিছু নেই, গণিতে বা ম্যাথে এর বাইরে কিচ্ছু নেই। এই 10টা ডিজিটই হলো সংখ্যা তৈরির মূল স্তম্ভ, এখান থেকেই আমরা কিন্তু সংখ্যাগুলোকে লিখি। বোঝা গেল? তাহলে মোট কতগুলো Digit বা অঙ্ক আছে? মোট 10টা Digit বা অঙ্ক আছে। তাহলে আশা করছি তোমরা বুঝতে পেরেছো বিষয়টা। তাহলে এবার চলো আমরা পরের কি আছে দেখি। এবার দেখো আমরা যে এখানে Digit গুলো দেখলাম না, এই যে Digit গুলো যে দেখলাম 0 1 2 3 4 5 6 7 8 0 1 2 3 4 5 6 7 8 9, এর মধ্যে দেখো কিছু Digit আছে, কিছু Digit আছে যাদের ভ্যালু আছে, আর কিছু Digit আছে যাদের ভ্যালু নেই। যেমন আমি যদি তোমাকে জিরোটা দেই, জিরোটা কি তুমি নেবে? তুমি কি জিরো নেবে? জিরো তো নেবে না। কেন নেবে না? কারণ তুমি বলবে জিরোর তো ভ্যালু নেই স্যার, আমি তো জিরো নেবো না। তাহলে তুমি কি নিতে চাইবে? 1 2 3 4 5 6 7 8 9, এদের মধ্যে যে কোনো একটা নিতে চাইবে। সবসময় তো বড়ই চাইবে, এটাই স্বাভাবিক। কিন্তু জিরো তো কেউ চাইবে না। তো দেখো কেন চাইবে না? জিরোর কোনো ভ্যালু নেই, মানে জিরোর কোনো ভ্যালু বা মূল্য নেই। বাকি 1 2 9 এদের মূল্য আছে, মানে ভ্যালু আছে, কম বেশি কিছু না কিছু আছে, তাই তো? কম বেশি কিছু না কিছু আছে। তো দেখো এই জন্য কি করা হচ্ছে, আমাদের যে টোটাল 10টা Digit বা অঙ্ক আছে না, এই যে 10টা অঙ্ক আছে, এই অঙ্কগুলোকে এই ভ্যালুর উপর নির্ভর করে, মানে কারো ভ্যালু থাকছে কারো থাকছে না, এর উপর নির্ভর করে দুটো ভাগে ভাগ করা হয়। একটা ভাগ হচ্ছে জিরোকে নিয়ে, আর একটা ভাগ হচ্ছে 1 2 9 কে নিয়ে। সেটাই আমরা এখন পড়বো। দেখো সেটাই বলেছে এখানে যে টাইপস অফ Digit, Digit বা অঙ্ক কত ধরনের হয়, অঙ্ক কত ধরনের হয়। দেখো তাহলে আমরা কি জানলাম যে অঙ্ক ওই যে ভ্যালুর উপর নির্ভর করে, কারো মান থাকছে কারো মান থাকছে না, এর উপর নির্ভর করে দুই প্রকারের হয়। একটা হচ্ছে কি জিরোকে নিয়ে, এই যে জিরোকে নিয়ে একটা, একটা হচ্ছে 1 থেকে 9 কে নিয়ে। তো Digit বা অঙ্ক দুই ধরনের, একটা হচ্ছে কি জিরোকে নিয়ে, আর একটা 1 থেকে 9 কে নিয়ে। এবার জিরোকে নিয়ে যে ডিজিটটা তৈরি হয় বা যে এটা তৈরি হয় সেটাকে বলা হয় হেল্পিং Digit বা সাহায্যকারী Digit। কেন? কারণ জিরোর তো কোনো ভ্যালু নেই, এই যে জিরো, জিরোর কোনো ভ্যালু নেই, আমরা কেউ নেই না। কিন্তু জিরোকে যদি কোনো ডিজিটের পরে বসিয়ে দিই তাহলে সেটা কি হয়ে যায়, 40 হয়ে যায়। তাহলে তার কিন্তু তখন ভ্যালু থাকে। মনে করো সাপোজ 0 4-এর পর দুটো জিরো বসিয়ে দিলাম, তার আরো ভ্যালুটা বেড়ে যায়। মানে জিরো কি করে, সাহায্য করে। সেই জন্য জিরোটাকে বলা হচ্ছে হেল্পিং Digit. এটা প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে, হেল্পিং Digit কাকে বলা হয় বা হেল্পিং Digit কোনটা। সবসময় মনে রাখবে হেল্পিং Digit একটাই আছে, সেটা হচ্ছে জিরো। হেল্পিং Digit মোট একটা, হেল্পিং Digit মোট একটা এবং সেটা হচ্ছে জিরো। এটাকে বলা হয় সাহায্যকারী অঙ্ক। আর জিরোকে বাদ দিলে বাকি যতগুলো Digit পাবে 1 থেকে 9 পর্যন্ত, কারণ 10টাই Digit, আমার টোটাল ডিজিটই 10টা, তার মধ্যে যদি একটা জিরো বাদ যায় তাহলে থাকে 9টা। এই 9টা মানে কোথা থেকে শুরু হবে, 1 থেকে 9 পর্যন্ত, মোট 9টা Digit. এই 9টা ডিজিটকে বলা হয় ইন্ডিপেন্ডেন্ট বা সার্থক। সার্থক কেন বলা হয়? কারণ এদের প্রত্যেকটার কিছু না কিছু মান আছে। যেহেতু এদের প্রত্যেকের কিছু না কিছু মান আছে বা ভ্যালু আছে, সেই জন্য এদেরকে সার্থক বলে। যেমন এক, মানে একটা বলতে আমরা কি বুঝি, একটা পেন, একটা আঙ্গুল, একটা চকলেট। পাঁচটা বলতে কি বুঝি, পাঁচটা আঙ্গুল, পাঁচটা চকলেট, পাঁচটা আইসক্রিম, পাঁচটা বিস্কুট, এরকম বুঝি, মানে কিছু মান আছে। 7, 7 বলে 7টা চকলেট বা 7টা আইসক্রিম, 5 বলে 5টা আইসক্রিম, 5টা আইসক্রিম বা 5টা চকলেট। এই যে যেহেতু এদের কিছু ভ্যালু থাকছে সেই জন্য এদেরকে বলা হচ্ছে সার্থক অঙ্ক বা ইন্ডিপেন্ডেন্ট Digit. তাহলে এই হলো আমার ডিজিটের একটা কি পূর্ণাঙ্গ রূপ, যেটা তোমাদের সামনে আমি তুলে ধরলাম। প্রথমে আমাকে জানতে হবে ডিজিটটা কি। Digit হচ্ছে কিছু চিহ্ন যেগুলো কি করা হয়, সংখ্যা লেখার কাজে ব্যবহার করা হয়। তাহলে আমাকে যদি বলে Digit বা অঙ্ক কাকে বলে, সংখ্যা লেখার জন্য আমরা যে চিহ্নগুলো ব্যবহার করি তাদেরকে অঙ্ক বলে। সংখ্যা লেখার জন্য কোন চিহ্নগুলো ব্যবহার করি, সেই চিহ্নগুলোর নাম কি? সেই চিহ্নগুলো হচ্ছে 0 1 2 3 4 5 6 7 8 9, এটা হচ্ছে চিহ্ন। এই চিহ্নগুলোকে অঙ্ক বলা হচ্ছে। তাহলে অঙ্ক কোনগুলো? অঙ্ক হলো 0 1 2 3 4 5 6 7 8 9 পর্যন্ত। অঙ্কের প্রধান বৈশিষ্ট্য কি? অঙ্কের প্রধান বৈশিষ্ট্য এরা সবসময় সিঙ্গেল বা একা একাই থাকে। অঙ্ক কত ধরনের হয়? অঙ্ক দুই ধরনের হয়। কেন? কারণ অঙ্কের মধ্যে এমন কিছু অঙ্ক আছে যাদের ভ্যালু থাকে না, মান নেই, যেমন 0, আর কিছু আছে যাদের ভ্যালু আছে বা মান আছে। সেই জন্য অঙ্ক দুই প্রকারের হয়, একটা হচ্ছে সার্থক অঙ্ক, একটা হচ্ছে সাহায্যকারী অঙ্ক। সাহায্যকারী অঙ্ক কাকে বলে? জিরোকে কেন জিরো সাহায্য করে আর কিচ্ছু করতে পারে না, জিরোর একার কোনো ভ্যালু নেই, জিরোকে একাই রেখে দিলে তাকে কেউ নেয় না। আর একটা Digit কি? আর এক ধরনের Digit হচ্ছে সার্থক, মানে যাদের কিছু না কিছু ভ্যালু আছে তাদেরকে বলা হয় সার্থক। তাহলে আমরা ডিজিটের এটা একটা পূর্ণাঙ্গ রূপ পেলাম। আশা করছি তোমরা এই পুরো ক্লাসটা খুব ভালো করে মন দিয়ে করেছো এবং বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো, ভালো লাগে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে।